আজকে বানানো হচ্ছে ফুলকপি দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে একটা তরকারি, আর সঙ্গে হবে পালং শাক। পালং শাকটা কেটে একদম ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে পালং শাক হবে সবজি দিয়ে, তা আমি সব রেডি করে রেখে দিয়েছি। রান্না থেকে কাটা বাটাটাই হচ্ছে বেশি সমস্যা, কাটা বাটা করা থাকলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তা এরকম করে যদি পরপর কেটে একদম সাজিয়ে গুজিয়ে রেখে দিই, আমরা যখন নিজেরাও যদি মেকআপ করি তার সাজগুজ আছে। এখন জিরে ফোড়ন দিলাম, আর কিছু ফোড়ন দিতে হবে না। এবার সবজিগুলো একটু হালকা করে ভাজতে হবে। তার জন্য আমাকে কি করছি, এই রান্নাটা করছি আমি সর্ষের তেলে। সর্ষের তেলটা এখনও গরম হয়ে ভাজার জন্য একটু দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা দিলে কি হলো, ভেতরে যে মশলার মধ্যে যে ভাজা হবে সবজির মধ্যেও নুনটা ঢুকে গেল। আবার যখন ঝোলটা দেবো তখন অল্প, তার মধ্যে একটু দিচ্ছি হলুদ। আমরা যখন ভাজি, আরে ভাজতে প্রচুর টাইম লাগে, বুঝেছো? একটু মশলা, একটু নুন, হলুদ আর এক চিমটে যদি লাল লঙ্কা দিয়ে যদি সবজিগুলো ভাজা যায়, কালারটা বেশ মিষ্টি আসে। কারণ আমাদের সবজি সবসময় তো ভেজেই রান্না করতে হয়। এই মশলা দিতে দিতে আমার তেলটাও গরম হয়ে গেল। চিনিটা এখন দিইনি, এই তেলের মধ্যেই সব রান্না হবে। দেখা যাক কতটুকু ভাজার পর তেল থাকে, সেইভাবে বাকি তেল দিয়ে আমার রান্নাটা হবে। আমি তো একসাথেই ভাজি, তোমরা জানো। প্রথমে 2 মিনিটের মধ্যে আলুটাকে আমি ভেজে নিচ্ছি, তাহলে আলুরও কাঁচা গন্ধ বেরিয়ে যাবে। আর কুমড়োটা লাস্টে ভাজবো, কেন কুমড়োটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং অল্প একটু দিলেই নরম হয়ে যায়। আর আমার সবজিগুলো খুব ছোট ছোট করে কেটেছি, বুঝেছো? এই দেখো আলুরও রং ধরে নিয়েছে, একটু হালকা লালচে ভাব এসে গেছে, একদম বেশি হয়নি। দেখো যেভাবে আমরা আলু ভাজি, ফুলকপি ভাজি, ঠিক সেরকম করেই আমি ভেজে নিচ্ছি। এটাকে আমি আলাদা করে আর তুললাম না। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা একটু হালকা করে ঠিক এইভাবে ভাজবো। এটাকেও আমাকে 2 মিনিট রাখতে হবে। একটু কালার হওয়ার জন্য ফুলকপিগুলো আমি মাঝখানে আনছি, আলুগুলো সাইডে সব সরিয়ে দিচ্ছি। ফুলকপিটা একটু রং ধরে নিই, এই মাঝে মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখতে হবে। আর ফুলকপি সবসময় একটু জলে ভিজিয়ে রাখলে বা একটু নুন উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলে ফুলকপি কোনোদিন গ্যাস হয় না। ফুলকপি বলো বাঁধাকপি বলো, জলে ভিজিয়ে রাখবে। কেন একটু ফুলকপিটা একটু কালার ধরুক, এই জন্য প্রত্যেকটা ভাজা আমি এইভাবে কুমড়ো।
পটল কিন্তু কুমড়ো দিয়ে বেশ পটল রান্না করে, কিন্তু আজকে আমি ভাবলাম ঘরে কুমড়ো আছে, আজকে ফুলকপি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করি। আজকে রবিবার, আমার বাড়িতে মাছ মাংস কিছুই নেই, নিরামিষ। রোজ দিন না মাছ মাংস খেতে ভালো লাগে না। বাজারে দেখলাম কালকে অনেক সবজি নিয়ে এসেছি। আর শীতকালে কোনটা ছেড়ে কোনটা খাবে, মাছ খাবে না মাংস খাবে না ডিম, যেগুলো গরমকালে কিছু পাওয়া যায় না। এখন বাজারে দেখলে মনে হচ্ছে বেগুন বলো ফুলকপি বলো, এই ধনে পাতাগুলো এত টাটকা, দেখলে লোভ লেগে যায়। ধনে পাতা বড়া খেতে খুব ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা কুচি, আদা কুচিটাও দিয়ে দিলাম ধনে পাতা, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার বাকি মশলাটা দেখলাম তেলের ভিতরেই আমি সমস্ত মশলা আলাদা করে আমি তুলি। আলাদা করে তুলতে গেলে ভাজা আর প্রত্যেকটা সবজি ভাজাটাও যেন ভালো হবে। আমরা তো আর বিয়ে বাড়ির মতো বা অনুষ্ঠান বাড়ির মতো তো আর ছাঁকা তেলে রান্না কফিতে একটু রসাসা না হলে ভালোও লাগে না। তেলতেলা জল এখন কেউই খাওয়া পছন্দ করে না। যাই হোক, সব কিছু যেহেতু আমি অল্প করে নুন দিয়েছি, আর একটু নুন অ্যাড করে নিচ্ছি। একটু ভাজার জন্য আমি চিনি দিইনি, এবার চিনি দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। তখন অল্প একটু ভাজার জন্য দিয়েছিলাম, এখন একটু হলুদটাও দিয়ে দিলাম। আর জিরে গুঁড়ো, এখন আমি সব মশলা ভাজা জিরে গুঁড়োই ইউজ করি। এখন আলাদা করে জিরে ধনে লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এই দেখো, এর মধ্যে কোনো কাঁচা গন্ধও থাকছে না। হ্যাঁ, এইবার আমি ধনে পাতাটাও দিয়ে দিলাম। ধনে পাতা দিলে পর ঘি গরম মশলাটা আমি অল্প একটু জল অ্যাড করে দিলাম সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। একদম মাখো মাখো তরকারিটা হবে। এর মধ্যে তোমরা টমেটো ইউজ করে দিতে পারো, কিন্তু আমি আর কিছু দিইনি। এর মধ্যে টক টক করার জন্য আমি একটা জিনিস ইউজ করব। টক ঝাল মিষ্টি যদি না হয় না, সেটা খেতে একদমই ভালো লাগে না, বুঝেছো? এর মধ্যে দিচ্ছি একটু আমচুর পাউডার, এটা আর কিছু দিচ্ছি না। এই যে আমচুর পাউডারটা আমি জানতাম না, সেদিনকে দেখি মুদির দোকানে একটা পাউডার এসেছে, একটা নিল, ঢেকে রেখে দিলাম। পরে না আরেকটা জিনিস তোমাদের রান্না করতে করতে শেয়ার করছি। এখন সবাই বলছে শীতকাল হচ্ছে, খুব মাথায় খুশকি হচ্ছে আর চুলে খুব ড্যান্ড্রফ বেড়ে যাচ্ছে, বুঝেছো? শীতকালে প্রথম কথা চুল শুকায় না, দ্বিতীয় কথা হচ্ছে আমাদের উত্তরে হাওয়ার জন্য একটা ঘর দোয়ায় দেখবে হাঁটতে গেলে একটা কালো পাউডারে গুঁড়ো আসে। আমাদের স্কিন চর্চাও শীতকালে চলে না, রুক্ষ হয়। শীতকালে চামড়া সবসময় ড্রাই থাকে। এই চামড়া কেন, তোমার চুলেও তাই হয়।
একটা আমার পাশে আমরা সবাই পিসি বলে থাকি, তার হচ্ছে বিয়ে হচ্ছে আসানসোলের মানে কয়লা খনির জায়গা। সেই পিসি তার মানে পাড়াতেই ওর ভাইয়ের ছেলের বিয়েতে এসেছে। পিসির চুলটা দেখে সকলের খুব লোভ লেগেছে। পিসিকে এসে জিজ্ঞাসা করলো, পিসি তোমার চুলে কি করে তুমি করো? বলছে দেখ, আমরা কোনোদিন আমাদের ওখানে পার্লার বলতে কেন, কয়লা খনি অঞ্চলে যেখানে থাকে কোনো পার্লারও নেই, কোনো স্কিন কেয়ার নেই, ভালো স্কুল নেই, যা হোক যা আছে একটু দূরে দূরে। আমি যে জায়গাটা থাকি স্কিন কেয়ারের কথা তো ভুলেই গেছি। তখন আমাকে বুদ্ধি দিল, শোন একটু উষ্ণ গরম জল নিবি, নিয়ে তার মধ্যে শ্যাম্পু দিবি, তা শ্যাম্পুর মধ্যে দিয়ে ভালো করে মাথাটাকে ওয়াশ করবি। ওয়াশ করার পর দেখবি চুলের থেকে যত ময়লা আছে বেরিয়ে যাবে। এটা পাঁচ ফোড়ন দিয়ে পালং শাক করছি। তা পিসি বললো, তখন তোরা এইভাবে কর, আর না পেলে আমার কাছে আয়, আমি তোদেরকে স্কিন কেয়ারটা শিখিয়ে দিচ্ছি। পিসি এত সুন্দর স্কিন কেয়ার শিখিয়েছে আর ভাবাও যায় না। তখন ও বললো, হ্যাঁ আমি যখন পিসির বাড়িতে গেছি আমার পিসিও আমাকে এইভাবে শিখিয়েছে, তা তুই আমাদের কেন ঘরোয়া টিপটা দিস না? বললো, দেখ তোরা তো পার্লারের যুগ, আমাদের এখানকার তো এসব বললে হাসবে, ঘরোয়া পদ্ধতি ট্রিটমেন্ট কেউই পছন্দ করে না এখনকার জেনারেশন। আমার মা বা আমাদের এত কেন চুল হয় জানিস, আমরা এইভাবে ব্যবহার করি। পার্লারে গিয়ে পয়সা দিয়ে রাখি, তোদের পয়সা আছে তারা পার্লারে যেতেই পারিস, তোদের মাথাটা পার্লার থেকে ঘষে পরিষ্কার ঝকঝক করতে, তার জন্য সিরাম দিতে হবে বা লোশন দিতে হবে, কত কিছু কথা তোদের বলে দেবে। তোমার চুলে ড্যান্ড্রফ হয়েছে, তোমার চুলে এই হয়েছে, তোদের বুলি শুনতে ভালো লাগে, তাই জন্য তোরা পার্লারে ছুটিস। আমার বাবা এসব ভালো লাগে না, আমার ঘরোয়া পদ্ধতি। তা কী করলো, পরিষ্কার কথা, উষ্ণ গরম জলের মধ্যে শ্যাম্পু ফেলে মাথাটাকে দুবার করে ক্লিন করলো। ক্লিন করার পর মাথাটাকে পরিষ্কার জলে ধুয়ে দিল। দিয়ে তারপরে কী করলো, অল্প একটু মানে নিহার বা প্যারাশুট যাই হোক, নারকেল তেল ব্যবহার করতে না করেছে, করে একটা সিরাম ব্যবহার করলো, করে চুলের মধ্যে হালকা ম্যাসেজ করে দিল। তারপরে ওটাকে কী করলো, করার পর আরেকটা শ্যাম্পু মাথায় দিল। মানে তো যদি দেওয়ার পর ওর চুলটা এত সিল্কি, এত সুন্দর হয়েছে, বিয়ে বাড়িতে গিয়ে ওর চুলের দিকে সবাই তাকাচ্ছে। যেহেতু ওর দাদার বিয়ে, বলছে তুই কোন পার্লার থেকে কি করেছিস আমাদের বল। বলছে না, আমার ঘরোয়া টিপ তোরা পছন্দ করবি না, তোদেরকে কিছু বলতে পারবো না রে।
দেখেছিস আমার পিসি, ওরও মাথায় খুব ভালো চুল, আমার চুলটা অবশ্য শর্ট, খুব লম্বাও না খুব ছোটও না। তখন ও বলল, আমরা ওকে বলি, কী রে তোরা এত ফর্সা কেন, তোরা এত চুল ভালো কেন, আর আমরা কোন কনসেতে গায়ে কি মাখিস, নানান ধরনের নানান প্রশ্ন। দেখো সবার প্রশ্ন সব উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। কেউ ঘরোয়া ট্রিটমেন্ট পছন্দ করে, কেউ আবার বড় বড় পার্লারে গিয়ে পা থেকে মাথা পর্যন্ত ক্লিন করতে পছন্দ করে। এটা কে কীভাবে নেবে তার ব্যক্তিগত প্রশ্ন। হলুদ নুনও দিয়ে দিয়েছি, আর কিছু হবে না। এটা চাপা ঢাকারে ছড়িয়ে দিলাম, বুঝেছো? এখানে বড়িটা এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম, বড়িটা একটু মানে নরম হবে। তোমরা সঙ্গে থেকো, আমার দুই দুটো রান্নার রেসিপি তোমাদের দেখিয়ে দিলাম, তোমরাও ভালো থেকো।